Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার একটা বিশেষ দিন। তো আমি আজকে নিরামিষ রান্না করব। দেখো ঘরে থাকা দুধ দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তো দেখো এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি আর হাফ একটা লেবুর হাফ নিয়েছি। দেখো লেবু দেওয়ার সঙ্গে সঙ্গেই দুধ কেটে ছানা হয়ে গেল। তো ছানাটা ছেঁকে ভালো করে ধুয়ে নেব। লেবু দিয়ে কেটেছি, তা না হলে ছানাটা টক লাগবে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে এই ছানা দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে ছানার তরকারি বলতে পারো বা ডালনা যাই বলো। তো খুব অল্প তেলেই রান্না করব। দেখো ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল, সামান্য একটু কালো জিরে, দুটো শুকনো লঙ্কা তেলের উপরে দিয়ে এক চামচ কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর গ্রেট করা এক চামচ আদা। সামান্য মশলায় কত ভালো একটা রেসিপি হয়। তো হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। একটা টমেটো নিয়েছিলাম, তার হাফটা দিয়েছি। আর ঘরে থাকা জিরে ধনে ভেজে রেখেছিলাম, সেখান থেকেও হাফ চামচ দিয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো। অল্প করে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে মশলাটা পুড়ে যাবে না। দেখো পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। ক্যাপসিকাম দিয়ে বেশি কষিয়ে নিলে বা বেশি সেদ্ধ করলে ক্যাপসিকাম গলে গেলে ভালো লাগে না, ওই জন্য ক্যাপসিকাম দিয়ে বেশি একটা কষাবো না। এই পর্যায়ে দেখো এক চামচ বেসন দিয়েছি। বেসন দিয়ে একটু নেড়ে চেড়ে তো দু কাপ মতো জল দিলেই হবে, বেশি জল দেবো না, বেশি ঝোল এটা ভালো লাগে না, এটা শুকনো শুকনোই ভালো লাগে। তো আমরা আজকে ভাত দিয়ে খাবো, সেই জন্য আমি একটু মাখো মাখো করব। তো দেখো আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছি, সামান্য একটু চিনি আর অল্প করে একটু কসুরি মেথি দিয়েছি। এই পর্যায়ে এই ছানাগুলোকে একটু হাত দিয়ে একটু ডলে ডলে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। তোমরা এই রান্নাটা পনির দিয়েও করতে পারো, পনির আর ছানা আলাদা তো কিছু নয়। দেখো এবার নাড়াচাড়া করে একটুখানি শুকিয়ে আর একটু ঝোলটা টানিয়ে নেব।
খুব ভালো লাগে খেতে। নামানোর আগে তোমরা একটু ঘি বা একটু বাটার দিয়ে দিতে পারো। তো আমি ঘি বাটার কোনোটাই দেবো না। ঘি বাটার দুটোই আমার খাওয়া নিষেধ, তবুও মাঝে মাঝে কোনো কোনো রান্নায় না দিলেই নয়। তো তোমরা অবশ্য করে একটু ঘি বা বাটার দিও, তাতে স্বাদটা অনেকটাই ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। তো ঘি বাটার না দিয়ে এটাও ভালো লাগবে, ঘি বাটার দিলে আরেকটু বেশি ভালো লাগবে। তো দেখো কালারটা দেখো কত সুন্দর কালার এসছে, দেখে কিন্তু আমার এক্ষুনি লোভ লেগে যাচ্ছে। তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের সঙ্গে কথা হবে, গল্প হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, কেমন?